Directress. Directress.
পরিচালক।
Demy. Demy.
বন্য পশুর আবাস, গুহা, আড্ডা।
Darning. Darning.
রিফুকর্ম, রিফু।
Dead stock. Dead stock.
অবিক্রেয় মজুদ, অবিক্রেয় সম্ভার।
Viceregent. Viceregent.
প্রতিনিধি।
Unyoke. Unyoke.
বিযুক্ত করা, কাজ বন্ধ করা, জোয়াল মুক্ত করা, কাজ বন্ধ করা, বন্ধনমুক্ত করা, জোয়াল থেকে মুক্ত করা, জোয়াল ছাড়ানো।
Centerpiece. Centerpiece.
শৌখিন আসবাব।
Calamus. Calamus.
কলম।
Carbondioxide. Carbondioxide.
Carbon dioxide.
Water tap. Water tap.
জলের কল, জলের ছিদ্র। চলুন অনুশীলন করা যাক।
Directress. Directress.
পরিচালক।
Demy. Demy.
বন্য পশুর আবাস, গুহা, আড্ডা।
Darning. Darning.
রিফুকর্ম, রিফু।
Dead stock. Dead stock.
অবিক্রেয় মজুদ, অবিক্রেয় সম্ভার।
Viceregent. Viceregent.
প্রতিনিধি।
Unyoke. Unyoke.
বিযুক্ত করা, কাজ বন্ধ করা, জোয়াল মুক্ত করা, কাজ বন্ধ করা, বন্ধনমুক্ত করা, জোয়াল থেকে মুক্ত করা, জোয়াল ছাড়ানো।
Centerpiece. Centerpiece.
শৌখিন আসবাব।
Calamus. Calamus.
কলম।
Carbondioxide.
Carbondioxide.
Carbon dioxide.
Water tap. Water tap.
জলের কল, জলের ছিদ্র। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।